আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক যারা পেঁয়াজ স্টক করে রেখেছেন, আপনারা হয়তো একটু শঙ্কায় আছেন যে পেঁয়াজের বাজার দর কমতে শুরু করছে এবং এই বাজার দরটা কোন দিকে যায়। প্রিয় দর্শক, অবশ্যই এটি একটি চিন্তার বিষয়, কারণ ভারতে যেখানে নির্ধারণ করা হয়েছিল যে সর্বনিম্ন এলসি পাঁচশো পঞ্চাশ মার্কিন ডলার, কিন্তু সেখানে কমানো হয়েছে, কমিয়ে বর্তমানে যেটি করা হয়েছে সেটি হলো বর্তমানে সেটি চারশো পাঁচ ডলার করা হয়েছে এবং এখানে কিন্তু একশো পঁয়তাল্লিশ ডলার কমানো হয়েছে। এটি কিন্তু অনেক বেশি কম এবং যার প্রভাব কিন্তু হাটগুলোতে আমরা দেখতে পাই, হিলি স্থলবন্দরে দেখতে পাই এবং সেখানে কিন্তু বাজার দর কমতে শুরু করেছে এবং যার প্রভাব দেশের অভ্যন্তরেও কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। এবং আপনি যদি স্টক ব্যবসায়ী হন এবং পেঁয়াজ ব্যবসায়ী হন, এই নিউজটি আপনার জন্য এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই সংক্রান্ত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই নিউজটি যেটি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি প্রকাশ করছে যুগান্তর পত্রিকা, দৈনিক প্রথম আলো, ইত্তেফাক, বণিক বার্তা সহ বেশ কয়েকটি নিউজ পত্রিকা। এবং সেখানে বিশেষ করে এখানে যুগান্তর পত্রিকায় বলা হচ্ছে যে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। এছাড়া দৈনিক ইত্তেফাক বা অন্যান্য পত্রিকাগুলো, অনেক পত্রিকাগুলোতে নিউজ করা হয়েছে যে কম শুল্কের পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে পেঁয়াজ রপ্তানির উপর চল্লিশ পার্সেন্ট শুল্ক কমিয়ে এখানে অর্ধেক করা হয়েছে, অর্থাৎ বিশ শতাংশে নামিয়ে নিয়ে আসা হয়েছে এবং যার প্রভাবে হাটগুলোতে পাঁচ থেকে দশ টাকা কিন্তু পেঁয়াজের দাম কমে গেছে। এখন যদি পাঁচ টাকা কমে তাহলে এক মনে দুইশো দশ টাকা কমলে কিন্তু চারশো টাকা পর্যন্ত কমে যায়। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে দেশি পেঁয়াজ পাঁচ টাকা কমে একশো পাঁচ টাকা, অর্থাৎ যেগুলো একশো দশ টাকা বিক্রি হচ্ছিল সেগুলো একশো পাঁচ টাকা, এবং যেগুলো ভারতীয় পেঁয়াজ সেগুলো কিন্তু নব্বই টাকা যেগুলো বিক্রি হচ্ছিল সেগুলো বর্তমানে আশি টাকায় বিক্রি হচ্ছে, দশ টাকা কমে গেছে। আর ভারত থেকে নতুন শুল্কের পেঁয়াজ আমদানির কারণে কমেছে দাম, এটি বলছেন ব্যবসায়ীরা। এবং বলছে কেজি প্রতি পেঁয়াজ পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আসলে স্বস্তি ফিরবে, এটি সাধারণ ক্রেতাদের কথা। অর্থাৎ এই যে বর্তমানে পেঁয়াজগুলো ক্রয় করা হচ্ছে একশো টাকা, একশো আশি টাকা বা একশো পাঁচ টাকা যাই বলেন, এগুলো যখন ভোক্তাদের কাছে আসে তখন কিন্তু তারা কিন্তু এর সঙ্গে খরচটা যোগ করে তাই কিছুটা লাভ করে তারপরে বিক্রি করে এবং সেখানে কিন্তু ভোক্তাদের একটু বেশি দামে ক্রয় করতে হয়। আর যার কারণে ভোক্তারা বলছে যে যদি পঞ্চাশ থেকে ষাট টাকা প্রতি কেজি হতো তাহলে কিন্তু ভোক্তাদের জন্য সুবিধা হতো। প্রিয় দর্শক, এবং হিলির কাস্টমসের তথ্য মতে বুধবার দুপুরে রিপোর্ট লেখা পর্যন্ত এখানে ভারতীয় তিন ট্রাকে পঁচাত্তর মেট্রিক টন পেঁয়াজ আমদানি হয়েছে হিলি স্থলবন্দর দিয়ে, অর্থাৎ তিন ট্রাকে পঁচাত্তর মেট্রিক টন পেঁয়াজ আমদানি হয়েছে। এর আগে আমরা দেখেছি যে একশো তেইশ মেট্রিক টন আমদানি হয়েছে এবং সেখানে কিন্তু যখন পেঁয়াজের দাম একশো বিশ টাকা কেজি ছিল, আর সেই পেঁয়াজের দাম কিন্তু বর্তমানে অনেকটাই কমে এসেছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেকদিন পেঁয়াজ সংক্রান্ত বা বিভিন্ন বাজার দর সংক্রান্ত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।